এইসব পাগলের সর্দার হলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus. 2005 সালের 17 আগস্ট সমগ্র বাংলাদেশে 500-র অধিক স্থানে সিরিজ বোমা হামলা নিয়ে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন, ভারত থেকে আসা কিছু অপরাধী এই হামলায় জড়িত থাকতে পারে। মজার বিষয় হচ্ছে, সিরিজ বোমা হামলায় তৎকালীন বিএনপি ও জামাত সরকারের আমলে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে শায়েখ আব্দুর রহমান, বাংলা ভাই ও সানি সহ যারা হাতে নাতে গ্রেপ্তার হয়েছিল তারা সবাই সাবেক শিবির কর্মী। এখানে বলতে হয়, স্বপ্নে স্বপ্নদোষ হলেও তিনি হয়তো ভারতকে দেখতে পান। ইনি হচ্ছেন ইউনূস সরকারের সে উপদেষ্টা যিনি ছিনতাইয়ের ঘটনার পর রাত 3টায় দেশের জনগণকে ঘুম থেকে জাগিয়ে বলেন, আওয়ামী সন্ত্রাসীদের ঘুম হারাম করে দিব। এমন স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনে 12 ফেব্রুয়ারি নির্বাচন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে হাস্যকর নির্বাচন হতে যাচ্ছে, তাতে কি এখনও আমাদের সন্দেহ আছে? মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, চীন খুব সহজেই সমুদ্রে ভাসমান সামরিক ঘাঁটি তৈরি করতে পারে, তা জানার পরও না জানার ভান করে সেন্ট মার্টিনের মাটি সামরিক ঘাঁটির জন্য উপযুক্ত নয় বলে বাংলাদেশের মানুষকে ধোঁকা দেওয়া পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান চীনের ভাসমান প্রবাল দ্বীপের সামরিক ঘাঁটি স্পার্টলি দ্বীপপুঞ্জ সম্পর্কে কতটুকু জানেন? সৈয়দা রেজওয়ানা হাসানের পিতা সৈয়দ মহিবুল হাসান 1971 সালের রাজাকারের শান্তি কমিটিতে থাকার পাশাপাশি জিয়াউর রহমানের হা ও না গণভোটের একজন অনির্বাচিত শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন। তাই বাপের মতো তিনিও হা ও না গণভোটের পক্ষে খুব সোচ্চার। নির্বাচন ছাড়া যদি এমপি ও মন্ত্রী হয়ে দেশ লুট করা যায়, তবে এই সুবর্ণ সুযোগ কে হাতছাড়া করে? তার বাবা ছিলেন জিয়ার গণভোটের এমপি। তিনি অনির্বাচিত ইউনূসের এনজিও সরকারের উপদেষ্টা। তাই পরিবেশের দোহাই দিয়ে ইউনূসের ইশারায় পরিবেশ উপদেষ্টা হয়েই ইউনূসের খুব মতলব বাস্তবায়ন করতে 6 মাসের জন্য সেন্ট মার্টিন দ্বীপে পর্যটকদের যাওয়া নিষিদ্ধ করেছিলেন রেজওয়ানা হাসান। এর পেছনেই লুকিয়েছিল আমেরিকার গোপন সামরিক ঘাঁটি। এভাবেই দুবাইয়ের পাম জুমাইরা ভাসমান শহরের কথা জানার পরও আমেরিকার সামরিক ঘাঁটির তথ্য গোপন করে দিনের পর দিন দেশের মানুষকে বোকা বানিয়ে যাচ্ছেন ইউনূস ও রেজওয়ানারা।